Tripura রাজ্যের শিক্ষা জগতে এক গর্বের দিন। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং সিনিয়র মাধ্যমিক পরীক্ষায় রাজ্য জুড়ে একশো শতাংশ সাফল্য অর্জন উদযাপন উপলক্ষে এক রাজ্য স্তরে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। এই ঐতিহাসিক সাফল্যকে স্মরণীয় করে রাখতে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানের সূচনায় মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা শিক্ষার্থীরা তাদের অধ্যবসায়, পরিশ্রম ও নিষ্ঠার মাধ্যমে আজ গোটা রাজ্যের মুখ উজ্জ্বল করেছে। এই সাফল্য কেবল শিক্ষা ব্যবস্থার উন্নয়ন নয়, বরং একটি নতুন যুগের সূচনার বার্তা। তিনি আরও জানান, সরকার আগামীতেও শিক্ষাক্ষেত্রে অবকাঠামোগত উন্নয়ন এবং গুণগত শিক্ষার মান উন্নয়নের অগ্রাধিকার দেবে। অনুষ্ঠানে রাজ্যের কৃতি ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা স্মারক ও সার্টিফিকেট তুলে দেন মুখ্যমন্ত্রী। তাদের একাডেমিক কৃতিত্বের পাশাপাশি মূল্যবোধ ও দক্ষতার গুরুত্ব তুলে ধরেন তিনি। বক্তব্যে তিনি বলেন, শুধু পরীক্ষার সফল হওয়া নয়, জীবনের প্রতিটি স্তরে সৎ, মানবিক ও দক্ষ নাগরিক হয়ে ওঠাই আমাদের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত।
যে স্টুডেন্টদের এখানে আমার পূর্ববর্তী বক্তা সেক্রেটারি মহোদয় বলেছেন যে teaching দেওয়ার পরও ক্লাসের মধ্যে তারপরেও তার এবং গার্জিয়ানদের একটা দৌড় প্রতিযোগিতা হয়, কখন প্রাইভেট টিউশনে দৌড়বে। এটা একটা বিরাট সমস্যা, মানসিক সমস্যা। ক্লাসের মধ্যে স্টুডেন্টের মধ্যেও নিজেকে নিয়ে আপনি একবার চিন্তা করুন, অনেকের তো বয়স কম, তারা নিশ্চয়ই দেখেছেন, তারাও কিন্তু প্রাইভেট টিউশনে দৌড়েছেন। অর্থাৎ ক্লাসের মধ্যে মনোযোগের যে অবস্থাটা সেটা কম থাকে, মানে ফোকাস যে হওয়া।
রাজ্য সরকারের এই উদ্যোগ শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস বাড়াবে এবং আগামী দিনে আরও বৃহত্তর লক্ষ্যের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। শিক্ষা দপ্তর এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের ভূমিকাও এই ঐতিহাসিক সাফল্যের পেছনে গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন উপস্থিত বক্তারা। এই অনুষ্ঠান নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রে রাজ্যে নতুন দিশা নির্ধারণ করবে এবং ত্রিপুরাকে জাতীয় মানচিত্রের আরও উজ্জ্বল করে তুলবে। Bureau report, Riddhi Network.